দুনিয়াতে কত দরদি দেখা যায়, মা বাবার চেয়ে দরদি আর কেউ নাই। আজকে বিবির জন্য পাগল হইয়া মা বাবাকে ভুইলা গেলি রে নাফরমান। আজকে তুমি মইরা দেখো, তোমার বিবির সাথে সাথে অন্যের ঘর করা শুরু করবে। আজকে তুমি রোগ আক্রান্ত হইয়া, আজকে তুমি অসুস্থ হইয়া বেডের মধ্যে শুইয়া দেখো, তোমার চোখের মধ্যে কিতুর আসলে কেউ তোমার সামনে আসে না। তোমার যখন প্রচণ্ড জ্বর হয়, কেউ তোমার কাছে আসে না। তোমার যখন ডেঙ্গু হয়, কেউ তোমার কাছে আসে না। ওরে বান্দা, তোমার ফোড়া হইলে, ফোড়া যখন পইচা যা, কেউ তোমার কাছে আসে না, বন্ধু বান্ধব আসে না, স্ত্রীও আসে না, কেউ আসে না। একটু খেয়াল কইরা দেখো, এক রাস্তার মধ্যে পায়খানা প্রস্রাব কইরা থাকলে আমরা এই রাস্তা দিয়া যাই না, এই রাস্তা দিয়া হাঁটি না।